আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি recipe নিয়ে, পটলের ভাজি। গ্রামের মাঠ থেকে কিছু ফ্রেশ পটল আমি এখানে সংগ্রহ করে নিচ্ছি। ফ্রেশ পটলের ভাজি কিন্তু খেতে খুবই মজার হয়। এখানে আমি 5-6টি পটলকে খুব ভালোভাবে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি একটি আলু। এবার আমি চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দিব মাঝারি সাইজের 2টি পেঁয়াজ কুচি এবং 5-6টি কাঁচামরিচের ফালি। এবার আমি সমস্ত পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে খুব ভালোভাবে বাদামি করে ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সেই পটলগুলো। এবার আমি এতে দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত উপকরণকে আমি খুব ভালোভাবে এবার জাল করে নিচ্ছি। চুলার ওপর রেখে হাই হিটে আমি পটলগুলোকে ভাজি করে নিচ্ছি। এর মধ্যে অতিরিক্ত কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু পটলটি একেবারে ফ্রেশ ছিল, এর ভেতর থেকে হালকা পরিমাণ পানি বের হয়ে সেই পানিতেই পটলগুলো সিদ্ধ হয়ে খুব ভালোভাবে ভাজি হয়ে আসছে। প্রথম 10 মিনিট আমি চুলার জাল হাই হিটে রেখেছিলাম এবং পরে আমি মিডিয়াম আঁচে অনবরত নেড়ে পটলগুলোকে 10 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে ভাজি করে নিচ্ছি। পানি যখন একেবারে শুকিয়ে খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে তেল সাইডে উঠে আসবে, তখন এই পটলের ভাজি কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা এটি গরম গরম ভাত দিয়ে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ফলো করে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক করবেন। আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপিটি। আপনাদের ভালো ভালো কমেন্টসই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। Thanks for watching my video.